ভাঙছে গাইবান্ধার বাঙালি নদী, অস্তিত্ব সংকটে বামন হাজরা গ্রাম, আতঙ্কিত গ্রামবাসী, দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ। ট্রেনের ইঞ্জিনে আগুন, ময়মনসিংহ নেত্রকোনায় ট্রেন চলাচল বন্ধ, থেমে থাকা বাসে দুর্বৃত্তের দেয়া আগুনে নিহত এক। নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ, মন্তব্য প্রেস সচিবের। সংস্কারের পক্ষের সঙ্গে জোট করতে পারেন এনসিপি, জানালেন হাসনাত।
যে আপনার এই আপনাদের
অর্ধেকই আওয়ামী যুবলীগ, ৭৪ সেচ প্রকল্পের ম্যানেজার নিয়োগে ৪ কোটি টাকার বাণিজ্যের অভিযোগ।
আসসালামু আলাইকুম। আমি একজন।
এবং মিরসরাইয়ে প্লাস্টিকের গোডাউনে আগুন, অর্ধ কোটি টাকার ক্ষতির শঙ্কা, জানা যায়নি আগুন লাগার কারণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাঙালি নদীর অব্যাহত ভাঙনে তৈরি হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি। শত শত একর জমি, বসত ভিটা ও গুরুত্বপূর্ণ সেতু ধসে যাচ্ছে নদীতে। স্থানীয়রা বলছেন, মৃত্যু ভয় নয়, মাটি হারানোর ভয় তাদের দিন কাটছে। স্থায়ী বাঁধ না হলে পুরো বামন হাজরা মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে। প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ স্থানীয়দের। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের বামন হাজরা গ্রামের মানুষ আজ মৃত্যু ভয় নয়, মাটি হারানোর ভয় দিন কাটাচ্ছেন। বাঙালি নদীর অব্যাহত ভাঙনে কয়েক বছরের ব্যবধানে নদী গর্ভে তলিয়ে গেছে শত শত একর ফসলি জমি, বসত ভিটা, সরকারি স্থাপনা আর মানুষের সারা জীবনের সঞ্চয়। স্থানীয়রা জানান, নদীর প্রায় ৩ কিলোমিটার জুড়ে ভাঙন এখন দৈনন্দিন আতঙ্কে পরিণত হয়েছে। প্রতি বছরই নতুন করে গিলে খাচ্ছে জমি, বাড়িঘর ও গ্রাম। এই গতিতে ভাঙন চলতে থাকলে মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে পুরো বামন হাজরা। স্থায়ী প্রতিরোধ ব্যবস্থা না থাকায় অসহায় মানুষরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন।
নদীটা একটু পাইলিং করে দিতে আমার খুব সুযোগ সুবিধা হলো না, মনে করেন। এই ভাঙতে ভাঙতে এখন কত জমি জমা যাচ্ছে চলে, তারপর মানুষের আবাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সরেজমিনে দেখা যায়, সাঘাটার দেওয়ানতলা রেল সেতু থেকে গোবিন্দগঞ্জের মজিদের ব্রিজ পর্যন্ত দীর্ঘ ৩ কিলোমিটার এলাকা নদী গর্ভে বিলীন। ঝুঁকিতে রয়েছে ফসলি জমি, ঘরবাড়ি এবং অতি গুরুত্বপূর্ণ দেওয়ানতলা রেল সেতু। এই সেতুটি ধসে পড়লে উত্তরাঞ্চলের ৮ জেলার সঙ্গে রেল যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে।
এর আগে বাঁধ ছিল, কিন্তু বাঁধটা আমাদের নদী বিলীন হওয়ার কারণে আমাদের সয় সম্পত্তি, বাড়িঘরদোর বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রাণের দাবি যাতে আগামীতে এই বাঁধটা হয় এবং আমাদের জমা জমিগুলো রক্ষা পায়, তাতে আমাদের নিরীহ মানুষগুলোর উপকার হবে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বন্যার সময় পানি উন্নয়ন বোর্ড বস্তা ফেলে যায়, কিন্তু সেসব বস্তা নদীতেই গড়িয়ে পড়ে, এর কোনো সমাধান হয় না।
আপনার এই ফসলের জমি আবাদ গৃহ করা পর্যন্ত এগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। কিন্তু আমাদের সলবল স্কুল ঘাটে ঠিক মতো যাইতে পারছে না, রাস্তা নদীর বাধাতে গেলে পড়ে যায়, সমস্যা হয়ে যায়।
ইউপি সদস্য জাহাঙ্গীর আলম জানান, উপজেলা চেয়ারম্যান আর এমপি শুধু আশ্বাস দেন, কাজের কাজ কিছুই হয় না। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ওয়ালিদ আরশাদ রিয়ন বলেন, স্থায়ী বাঁধ নির্মাণের বিষয়টি গুরুত্ব সহকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এখন প্রশ্ন হলো, স্থায়ী বাঁধের আশায় শেষমেশ বামন হাজরা কি বাঁচবে, নাকি মানচিত্র থেকে মুছেই যাবে? News desk, Jago news. ময়মনসিংহে যাত্রীবাহী বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিনে আগুন দেওয়া হয়েছে। এতে ময়মনসিংহ নেত্রকোনা লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার সকাল 10:30টার দিকে ময়মনসিংহ সদরের শম্ভুগঞ্জ এবং বিশকার মাঝামাঝি স্থানে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বলাকা কমিউটার ট্রেনটি নেত্রকোনার জারিয়ার দিকে যাচ্ছিল। সকাল 10:30টার দিকে ময়মনসিংহ সদরের শম্ভুগঞ্জ এবং বিশকার মাঝামাঝি এলাকায় আসতেই যান্ত্রিক ত্রুটির কারণে হঠাৎ ট্রেনটির ইঞ্জিনে আগুন ধরে যায়। এতে ইঞ্জিন বন্ধ হলে ট্রেন থামানো হয়। এ সময় প্রচণ্ড ধোঁয়া বের হতে থাকলে যাত্রীরা আতঙ্কিত হয়ে তড়িঘড়ি করে ট্রেন থেকে নামেন। বর্তমানে ময়মনসিংহ নেত্রকোনা লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
ইঞ্জিনে আগুন লেগে গেছে।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলম এশিয়া পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় বাসের ভেতরে থাকা জুলহাস নামে একজন নিহত হয়েছেন। সোমবার রাত 3টার দিকে ফুলবাড়িয়া পৌরসভার ভালুকাজান বাজারে পেট্রোল পাম্পের সামনে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান। তিনি বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসটি রাত 2টা 45 মিনিটে তেল নেয়ার জন্য পেট্রোল পাম্পের সামনে এলে সব যাত্রীরা নেমে যান। তবে রাত বেশি হওয়ায় একজন নারী ও তার ছেলে বাসের ভেতরেই থেকে যান। এছাড়া বাসের ভেতরে ছিলেন বাসের চালক অথবা হেলপার জুলহাস। এ সময় তিনজন দুর্বৃত্ত এসে বাসে আগুন দিয়ে তাৎক্ষণিক চলে যায়। এতে বাসটিতে আগুন জ্বলতে থাকা অবস্থায় ভেতরে থাকা ছেলেটি বের হতে পারলেও তার মা অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হন। এ সময় ভেতরে থাকা জুলহাস অগ্নিদগ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনায় জড়িতদের গ্রেফতার করতে চেষ্টা চলছে বলেও জানান তিনি।
বাজার একটা আছে না?
আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ফেব্রুয়ারির প্রথম ভাগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশি বিদেশি কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। মঙ্গলবার সকালে কুমিল্লার ১৪ গ্রামের কুলিয়ারা উচ্চ বিদ্যালয়ের চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে শফিকুল আলম এই মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, ফ্যাসিস্ট এই রাজনৈতিক দলটি দেশে জ্বালাও পোড়াও চালিয়ে প্রমাণ করেছে তাদের নেশাই সন্ত্রাসী কর্মকাণ্ড। শফিকুল আলম বলেন, পলিটিক্যাল পার্টি থাকলে মতভেদ থাকবেই। যারা পলিটিক্যাল পার্টি, যারা ঐক্যমত্য কমিশনের সঙ্গে কথা বলেছেন, তারা ৯ মাস ধরে খুব সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইতিহাসের সবচেয়ে বৃহত্তম আলোচনা করেছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখানে কোনো শক্তি নাই, কোনো আওয়ামী লীগের এই একটা দুইটা ককটেল নাই, বা কোনো দেশি বিদেশি কোনো শক্তি নাই এই ইলেকশনকে তারা বানচাল করতে পারে, কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশের মানুষ খুবই সুন্দর একটা ইলেকশন দেখবে, যেটা ফ্রি হবে, ফেয়ার হবে, ক্রেডিবল হবে, ইনক্লুসিভ হবে। সমস্ত জনগণ যেখানে জয়েন করে যে ইলেকশনে, সেটা ইনক্লুসিভ ইলেকশন, ইনক্লুসিভ হবে এবং খুবই উৎসব মুখর হবে। বাংলাদেশে জানেন, আপনি যদি বিদেশে ইলেকশন যান, আপনি টেরই পাবেন না যে বিদেশে একটা ইলেকশন হচ্ছে। আর বাংলাদেশে যখন খুব ভালো ইলেকশন হয়েছে, আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের কয়েকটা ইলেকশন দেখেছি, ভালো ইলেকশন, সবাই তাদের ছেলে মেয়ে বাবা মা সবাই একসাথে ইলেকশনে যায় ভোট দিতে, এবং খুব উৎসব মুখর একটা পরিবেশ হয়। পুরো একটা গ্রামের সমস্ত লোক একটা ভোটিং বুথের বাইরে বা ভোটিং সেন্টারের বাইরে আড্ডা দেয়, কথাবার্তা বলে। এই ইলেকশনের জন্য মানে কে জিতবে ওরা এক ধরনের আলাপ আলোচনা করে, খুবই উৎসব।
যারা সংস্কারের পক্ষে তাদের নিয়ে জোট হতে পারে, যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে কোনো জোট নয় বলে জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ শহরের বিবি রোডের সমবায় কমপ্লেক্স ভবনের নবম তলায় এনসিপির জেলা ও মহানগর কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় হাসনাত আবদুল্লাহ এই মন্তব্য করেন। আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসনাত বলেন, আওয়ামী লীগ বাংলাদেশে এখনো অপ্রাসঙ্গিক দল হিসেবে বিবেচিত।
পক্ষে, বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে যারা আছে, যে শক্তিটা গঠিত হয়েছে, সংস্কারের পক্ষের শক্তিগুলো যদি আমাদের সাথে আসতে চায়, তাদেরকে সাথে নিয়ে আমরা আমরা জোট গঠন করতে পারি। কিন্তু যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা দেশের সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে, 24-এ যে কারণে মানুষ রাস্তায় নেমে এসেছিল সেই জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তাদের সাথে এনসিপির কোনো জোট, তাদের সাথে এনসিপির কোনো ধরনের কোনো নির্বাচনী অ্যালায়েন্স, সেটি আসলে সম্ভব নয়। 2 নম্বর বিষয় হচ্ছে নির্বাচনী অ্যালায়েন্স, ইলেকটোরাল অ্যালায়েন্স এবং দেশের সামগ্রিক স্বার্থে আমরা এনসিপি সবসময় ছাড় দিয়ে এসেছি, আমরা সংস্কারের পক্ষে সবসময় ছাড় দিয়ে এসেছি, জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে আমরা সবসময় ছাড় দিয়ে আসছি। জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে, সংস্কারের প্রশ্নে যে রাজনৈতিক দলগুলো আসতে চায় আমরা তাদেরকে নিয়ে পরবর্তী নির্বাচনী কার্যক্রম আমরা পরিচালনা করতে আমরা তাদের।
যশোরের কেশবপুর উপজেলা যুবলীগের আহ্বায়ক ও পৌরসভার ৫ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর BM Shahiduzzaman শহীদকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে কেশবপুর পৌরসভার বালিয়াডাঙ্গা সর্বজনীন দেবালয় এলাকা থেকে তাকে আটক করা হয়। স্থানীয়রা জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই শহীদুজ্জামান গা ঢাকা দিয়েছিলেন। সোমবার তিনি নিজ এলাকায় ফেরেন। এশার নামাজের সময় তিনি বালিয়াডাঙ্গা দেবালয় সংলগ্ন হরিহর নদীর ব্রিজ পার হচ্ছিলেন। এ সময় স্থানীয় জনতা তাকে দেখতে পেয়ে তাড়া করে ধরে ফেলে এবং গণপিটুনি দেয়। পরে তাকে কেশবপুর থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। স্থানীয়দের অভিযোগ, যুবলীগ নেতা শহীদুজ্জামান সশরীরে এলাকা থেকে পালিয়ে গেলেও হাসিনাপন্থী হিসেবে ফেসবুকে সরব ছিলেন। কেশবপুর থানার ডিউটি অফিসার শহীদুজ্জামান শহীদের আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় ৪ কোটি টাকার বিনিময়ে ৭৪টি সেচ প্রকল্পের ম্যানেজার নিয়োগের অভিযোগে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএডিসি সেচ বিভাগ ও স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে ভয়াবহ এই অনিয়ম ও আর্থিক লেনদেনের অভিযোগ তুলেছেন কৃষকরা। এই ঘটনায় জেলা প্রশাসক ও বিএডিসি কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দেন কৃষকরা।
আমি দুইটা সেচে আমার জমি আছে, আর দুইটা সেচে আমার ছোট ভাই, দুই ছোট ভাই প্রার্থী হয়েছিল। এর মধ্যে একজন হলো সাইদুর রহমান, আর একজন হলো হাবিবুর রহমান। তখন গুপির তালুক সেচ প্রকল্পের যে প্রার্থী হয়েছে, ও প্রতিদ্বন্দ্বী ছিল চারজন, চারজনের মধ্যে তিনজনের এই জমি নাই, ওই স্কিমের কৃষক না। এর মধ্যে ফরসুমিয়া সে স্কিমের কৃষক না। আমি অভিযোগটা বিএডিসি ইঞ্জিনিয়ার আসাদুল হককে বললাম যে আপনার যে গুপির তালুক সেচে যে তিনজন প্রার্থী হয়েছে, এর মধ্যে পাঁচজন প্রার্থীর মধ্যে তিনজনই এই সেচ প্রকল্পের কৃষক না। আপনারা কৃষকের ভিত্তিতে কৃষককে অগ্রাধিকার দিয়া আপনারা ম্যানেজার নিযুক্ত করেন।
এখন আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এই স্কিমটা নির্বাচনের মাধ্যমে একজন ম্যানেজার নিয়োগ করুক, আমারও করুক, আমি এটা চাই না, যেটা কৃষকে করে তার মাধ্যমে শেষ পর্যন্ত চলুক।
চট্টগ্রামের মীরসরাইয়ে একটি প্লাস্টিকের গোডাউনে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে বিপুল পরিমাণ প্লাস্টিকের ব্যাগ ও মালামাল। এতে প্রায় ৫০ লাখ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন গোডাউন মালিক মোহাম্মদ সেলিম উদ্দিন। মঙ্গলবার দুপুর 11:45টার দিকে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান রোড এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে বারুইয়ারহাট ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় ২০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মালিক ও প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় বিএসআরএম ফ্যাক্টরি থেকে টেন্ডারের মাধ্যমে বস্তাসহ বিভিন্ন প্লাস্টিকের ব্যাগ এনে ওই গোডাউনে পরিষ্কার করে পুনরায় বিক্রির জন্য রাখা হতো। দুপুরের দিকে হঠাৎ আগুন লেগে মুহূর্তে গোডাউনের সব ব্যাগ ও মালামাল পুড়ে যায়। তবে আজকে কাজ বন্ধ থাকায় গোডাউনে কেউ অবস্থান না করায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বারৈয়ারহাট ফায়ার সার্ভিসের স্টেশন ইনচার্জ জয়নাল আবেদিন তিতাস বলেন, আগুন লাগার কারণ প্রাথমিকভাবে জানা যায়নি, তদন্তের পর নিশ্চিত হওয়া যাবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
টাঙ্গাইলের কালিহাতীতে সিএনজি চালিত অটোরিকশায় মাইক্রোবাসের ধাক্কায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে সিএনজিতে থাকা একজন আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন। এ ঘটনায় সিএনজি চালক শান্ত আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল তারাকান্দি সড়কের উপজেলার নগরবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের পরিচয় পাওয়া যায়নি। স্থানীয়রা জানায়, একজন যাত্রী নিয়ে টাঙ্গাইল থেকে ছেড়ে আসা একটি সিএনজি ভূয়াপুরের দিকে যাচ্ছিল। বেলা 11:30টার দিকে সিএনজিটি কালিহাতী উপজেলার নগরবাড়ি এলাকায় পৌঁছালে একটি মাইক্রোবাস পেছন থেকে এসে ধাক্কা দেয়। এতে সিএনজিটির গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুন ধরে যায়। এ সময় চালক শান্ত বাইরে বের হয়ে আসলেও ভিতরে আগুনে পুড়ে মারা যায় এক যাত্রী। খবর পেয়ে ভূয়াপুর ও এলেঙ্গা ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করে কালিহাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, নিহতের পরিচয় পাওয়া যায়নি। পরিচয় পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মরদেহ ময়না তদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভাঙছে গাইবান্ধার বাঙালি নদী, অস্তিত্ব সংকটে বামুন হাজরা গ্রাম, আতঙ্কিত গ্রামবাসী, দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ। ট্রেনের ইঞ্জিনে আগুন, ময়মনসিংহ নেত্রকোনায় ট্রেন চলাচল বন্ধ, থেমে থাকা বাসে দুর্বৃত্তের দেয়া আগুনে নিহত এক। নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ, মন্তব্য প্রেস সচিবের। সংস্কারের পক্ষের সঙ্গে এনসিপি, জানালেন হাসনাত।
অর্ধেকই আওয়ামী যুবলীগ ৭৪ সেচ প্রকল্পের ম্যানেজার নিয়োগে ৪ কোটি টাকার বাণিজ্যের অভিযোগ।
আসসালামু আলাইকুম। আমি একজন।
এবং মিরসরাইয়ে প্লাস্টিকের গোডাউনে আগুন, অর্ধ কোটি টাকার ক্ষতির শঙ্কা, জানা যায়নি আগুন লাগার কারণ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।